এক টাকার 100 ভাগের এক ভাগের যখন মূল্য ছিল, এটা তখনকার এক নয়া পয়সা। একটা বড় রাজভোগ বা রসগোল্লা পাওয়া যেত কলকাতার যে কোনো দোকানে এই এক পয়সার কয়েনের বিনিময়ে। গ্রামের দিকেও পাওয়া যেত, তবে গ্রামের দোকানের রসগোল্লার সাইজটা ছিল শহরের থেকে অপেক্ষাকৃত বড়। তবে একটা জিনিস হলফ করে বলতে পারি, শহর কিংবা গ্রাম সব জায়গাতেই ছিল খাঁটি গরুর দুধের ছানার রসগোল্লা, এখনকার মতো নকল দুধের ছানা নয়। ওই সময় যেমন মানুষ ছিল খাঁটি, সেরকমই প্রতিটা জিনিসেও ছিল খাঁটির ছোঁয়া। শুধু খাঁটি মানুষ বা খাঁটি জিনিস নয়, তখন আমাদের এই পশ্চিমবঙ্গ ছিল সবেতেই সারা দেশের মধ্যে শীর্ষে। সে শিল্প থেকে শিক্ষা হোক বা স্বাস্থ্য থেকে অর্থনীতি, সবেতেই এই বাংলা সারা বিশ্বের কাছে ছিল ভারতের অহংকার। এমন একটা স্বর্ণযুগের এই তামার তৈরি এক নয়া পয়সা, পরপর সিরিয়ালি 3 বছরের, যেটা পাওয়া খুব মুশকিল নয়, নামুমকিনও বটে। সংগ্রহে রাখতে চাইলে সম্মানজনক মূল্য জানিয়ে কমেন্টস করুন। নমস্কার।
দেখুন, 61, 62, 63 পর পর সিরিয়ালি। আশা করি দেখতে পাচ্ছেন সালটা। প্রথমেরটা 1961, দ্বিতীয়টা 1962, থার্ড অ্যান্ড শেষেরটা হচ্ছে 1963। একদম ইউএনসি কন্ডিশন। 65 বছর আগের কয়েন, 65 বছর আগের ভারতবর্ষের প্রচলিত 1 টাকার এক পয়সা, এক নয়া পয়সার কয়েন, যখন তার মূল্য ছিল যথেষ্ট। 61, আবার দেখাবার চেষ্টা করছি ভালোভাবে সালগুলো। 63।